বাড়িতে মেহমানের যে ভাত ফুরিয়ে গেছে, আমার আম্মা জান, আমি আমার আম্মা জানের বড় ছেলে, বড় ছেলের পরে মায়ের একটু বেশি মায়া হয় না হয় নে? ভাত পুড়িয়ে গেছে, আমার জন্য অল্প করে ভাত তুলে রেখেছিলেন, লুকিয়ে রেখেছিলেন। ভাত পুড়িয়ে গেছে, মেহমান সব দলিয়ে বসে আছে, আমাকে লুকিয়ে ঘরের ভিতরে দরজা বন্ধ করে, দরজা আড়াল করে লুকিয়ে লুকিয়ে খাওয়াচ্ছে। আমার আব্বা জান আমাকে ডাকছে, দলিয়ে মেহমান বসাচ্ছে, ওমর কোথায় গেল? ঘরে ঘরে আছে। কি করছে? দুটো ভাত খাচ্ছে। হ্যাঁ, ভাত খাচ্ছে। বাড়িতে দলিয়ে মেহমান বসে আছে, ও কোন পেটে খাচ্ছে? হারাম পেটে খাচ্ছে না হালাল পেটে খাচ্ছে? ও দলিয়ে মেহমান ভুকা, ও খাচ্ছে, হারাম পেটে খাচ্ছে না হালাল পেটে খাচ্ছে? ছোট হুজুর কিবলা নরম মানুষ ছিলেন না রাগী মানুষ ছিলেন? কি গো মুরব্বীরা, কথা বলনি কেন? হ্যাঁ, এমন ভাবে বলছে ভাত আর গলায় ঢুকছে না। ওই অবস্থায় ঝুটো ভাত রেখে বেরিয়ে চলে এলাম। এত বকা বকতেছে, মানে মাটি ফেটে যায় তো ঢুকে যায়। তুই কোন পেটে খাচ্ছিস রে? হালাল পেটে না হারাম পেটে? তো দলি যে মেহমান ভুখা, তোর বৈঠখানে মেহমান বসে আছে না খেয়ে। ওই অবস্থায় উঠে গিয়ে চাল বার করে, আলু বের করে, বুঝলেন, রান্না করে, আমার আম্মা জানের সঙ্গে রান্না করে সব খাবার ব্যবস্থা মেহমানদের খাইয়ে তারপরে ঘরে এসে সেই ছোট ভাতটা তারপরে খেয়েছি। এই শিক্ষা দিয়েছিল। আল্লাহ শকর বাবা, কথা ভুলিনি। আল্লাহ সুখ শান্তি দিয়েছে, তাই বলে অতীতের কথা ভুলিনি। ভাতের ফ্যান খাওয়ার কথা, দুয়ানা পয়সার নাস্তা পেয়েছি সকালে সন্ধ্যায়, সেই কথাটা ভুলিনি।